আসসালামু আলাইকুম, অনরা সব বেগ্গুন কেন আছন? আঁই ভালা আছি। 1 কেজি মতো আঁই মইল্যা মাছ লই, মইল্যা মাছ বা ফইরুর, তই হাডি ধুই ফরিষ্কার গরি লই মইল্যা মাছ ইউন। এক্কো ডেস্কিত আঁই ফরিমাণ মতো তেল দি, ফিয়াজ কুচি দি এন্ডে, তারপর নাড়ির, লাড়াচাড়া গরির, ফিয়াজ ইন আগে এক্কিনি গরি ভাজি ফেলাই, আবার কেঁচা মরিচ দি ফাঁচ-ছ, টমেটো দি উগ্গো, ইন আবার লাড়ির, এই নাড়তে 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 কি নরম অই আইয়ে ফর্যন্ত লাইজ্জুম। স্বাদ মতো লবণ দি, 1 চামচ হলুদ গুঁড়ি, আধা চামচ মশলা গুঁড়ি, 1.5 চামচ মরিচ গুঁড়ি দি এন্ডে বেগ্গিন আবার এক্কিনি হসাই লইয়ুম। হসাই এবার মইল্যা মাছ ইন ঢালি দি, মইল্যা মাছ ইন আবার দি ফেলাই এন্ডে, দিয়েরে এবার লাড়ি চাড়া গরি দির, তাড়াতাড়ি গরি লাড়ির, যাতে গরম বাজিলে তো মাছ নরম অই যাইবো, নরম মানে গরম বাজিবার আগে দিয়েরে লাড়ি ফেলাই, লাড়িয়েরে মরিচ ইন মাছর গাত লাগাই ফেলাই। লাগাই ঢাকনা দিয়েরে 5 মিনিটর মতো অপেক্ষা গইজ্জুম। এন্ডে 5 মিনিটর মতো রান্না গরি লই। এক্কিনিও ফানি ন দি। এবার ঢাকনা উল্টাই আবার আরেক্কিনি গরি লাড়ি দি, দেখি দি নরম অই গেইয়ে মাছ। তো আবার ফানি দি, মো দি দেরি, আঞ্চলিক ভাষায় তো মো হয়। তো ফানি দি, তো ফানি দি এবার আঁই 10 মিনিট মতো রান্না গরি লইয়ুম মাছ ইন। 10 মিনিটর মতো রান্না গরি লই। চেক গরি চাই মাছ রান্না শেষ অইয়ে নাকি ন অয়। দেখি দি রান্না অই গেইয়ে।
চঅন, এবার আঁর রান্না শেষ। দেখতে হত সুন্দর লাগের। তো এরকম রেসিপি, নতুন নতুন রেসিপি ফাইতে আঁরে সাপোর্ট গরিবেন। তো বেগ্গুন আর উগ্গো রেসিপি লই আইয়ুম পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।